ক্ষুধা দারিদ্র্য নিয়েও মানুষ নিজ জন্মভূমি আঁকড়ে থাকতে চায়। অন্যের বিলাসবহুল জীবন তার মনে জন্মভূমির প্রতি অবজ্ঞা সৃষ্টি করে না। পুকুরে সাঁতার কাটা ক্ষুদ্র এক হাসাহাসির চরিত্রে একথাই ফুটে উঠেছে।
এই পাড়ে হাসার হাসি ওই ঘাটে, খাওয়া খোঁজে ঠোঁট দিয়ে কাদা পানি ঘাটে। এই পাড়ে হাসার হাসি ওই ঘাটে, খাওয়া খোঁজে ঠোঁট দিয়ে কাদা পানি ঘাটে। হাসা ডাকে কাত কাত, হাসি ফিরে চায়, বলে আমি মরে যাব পেটের ক্ষুধায়। হাসা ডাকে কাত কাত, হাসি ফিরে চায়, বলে আমি মরে যাব পেটের ক্ষুধায়। পাখা ঝেড়ে হাসা বলে এসো এই পারে, ঘাসগুলো নুয়ে আছে শামুকের ভারে। যত খুশি খাবে তবু থেকে যাবে আরো, পেট ভরে খাবে তুমি যত খেতে পারো। পথ খুব বেশি নয় এসো এই ঘাটে, মরে না ক্ষুধায় যারা দিন রাত খাটে। এই পাড়ে হাসার হাসি ওই ঘাটে, খাওয়া খোঁজে ঠোঁট দিয়ে কাদা পানি ঘাটে। এই পাড়ে হাসার হাসি ওই ঘাটে, খাওয়া খোঁজে ঠোঁট দিয়ে কাদা পানি ঘাটে। লেজ নেড়ে খুশি হয়ে বলে তাকে হাসি, ছোট্ট শামুক আমি বড় ভালোবাসি। লেজ নেড়ে খুশি হয়ে বলে তাকে হাসি, ছোট্ট শামুক আমি বড় ভালোবাসি। খেতে হলে যেতে হবে ওপারে এখন, ছেড়ে যেতে এই ঘাট চায় না তো মন। যাব না যদিও খুব খিদে আছে পেটে, যা কিছু এ ঘাটে আছে খাবো ঘেটে। এপারে আমার বাসা থাকি এই ঘাটে, সারাটি জীবন যেন এখানেই কাটে। এপারে আমার বাসা থাকি এই ঘাটে, সারাটি জীবন যেন এখানেই কাটে। সারাটি জীবন যেন এখানেই কাটে। সারাটি জীবন যেন এখানেই কাটে।